অবশ্যই ইনশাল্লাহ আমরা এবার এশিয়া কাপে ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি।
এশিয়া কাপ জয়ের লক্ষ্য নিয়েই যাচ্ছে বাংলাদেশ, কথাটি বলেছেন জাকের আলি অনিক। এশিয়া কাপে এখন পর্যন্ত তিনবার ফাইনাল খেলেছে বাংলাদেশ, তবে প্রতিবারই শিরোপার খুব কাছে গিয়েও হাতছাড়া হয়েছে গৌরবময় এই ট্রফি। এবারের আসরে সেই অপূর্ণ স্বপ্ন পূরণের দৃঢ় প্রত্যয় নিয়েই মাঠে নামবে টাইগাররা। আজ সোমবার আঠারোই আগস্ট মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সংবাদ সম্মেলনে জাতীয় দলের এই নিয়মিত ব্যাটার জাকের আলি অনিক জানালেন, এবার আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই যাচ্ছি ইনশাআল্লাহ। ব্যক্তিগতভাবে আমি চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাচ্ছি, আর ড্রেসিং রুমের সবাই এটা বিশ্বাস করে। আমাদের এখন যে পরিবেশ আছে, সবাই যেভাবে চেষ্টা করছে, আমরা বিশ্বাস করি এবার চ্যাম্পিয়ন হব ইনশাআল্লাহ।
এটা আমি পার্সোনালি এটা আমি বলতে পারি যে আমি চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাচ্ছি, আর ইনশাল্লাহ ড্রেসিং রুমে এটা সবাই বিলিভ করে।
এশিয়া কাপকে সামনে রেখে গত কয়েকদিন ধরেই চলছে কঠোর অনুশীলন। পনেরো আগস্ট থেকে শুরু হওয়া স্কিল ট্রেনিংয়ের আগে দল ফিটনেস অনুশীলনও সম্পন্ন করেছে। আজ ঢাকায় শেষ দিনের অনুশীলন হওয়ার কথা থাকলেও তা বাতিল করা হয়েছে। আগামীকাল বিশ আগস্ট সন্ধ্যায় সিলেটের উদ্দেশ্যে রওনা দেবে লাল সবুজের প্রতিনিধিরা। নেদারল্যান্ড সিরিজ এবং এশিয়া কাপের বাকি প্রস্তুতিও সেখানেই সম্পন্ন হবে। বাংলাদেশ সর্বশেষ এশিয়া কাপের ফাইনাল খেলেছিল সাত বছর আগে। তাই নতুন ও তরুণদের নিয়ে গড়া দলকে ঘিরে যতটা আশার বাণী শোনালেন জাকের, বাস্তবতা কিন্তু ভিন্ন চিত্রই তুলে ধরছে। এবারের আসরে শিরোপা জয় একেবারেই সহজ হচ্ছে না টাইগারদের জন্য। একসময় ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কা ছিল এশিয়ান ক্রিকেটের প্রধান শক্তি, কিন্তু বর্তমানে আফগানিস্তানও যোগ দিয়েছে এই তালিকায়। টি টোয়েন্টি পারফরমেন্স কিংবা সাম্প্রতিক সাফল্যের বিচারে এই চার দলই বাংলাদেশকে ছাড়িয়ে গেছে। এমনকি সবচেয়ে দুর্বল প্রতিপক্ষ হিসেবে বিবেচিত হংকংয়ের বিরুদ্ধেও অতীতে হারের তিক্ত অভিজ্ঞতা রয়েছে টাইগারদের। ফলে এবারের এশিয়া কাপ ফাইনালে ওঠাই বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। আর শিরোপা জয় তো আরও কঠিন এক লক্ষ্য। Arfin Jewel, CricZone.